আমরা ইন্টারমিডিয়েটের দ্বিতীয় পত্রের আর একটা ক্লাস শুরু করছি। তো আমরা একটু ভিন্ন আঙ্গিকে আজকে শুরু করব। আমরা তো আসলে যে অঙ্কগুলো করতাম এবং হচ্ছে এটার সাথে সাথে আসলে বর্ণনা দিতাম। তো আজকে আমি যেটা করছি যে অঙ্কগুলো করে রাখছি, কারণ এভাবে I think আমাদের একটু সময় একটু কম লাগবে। আসলে অঙ্ক তো মেনলি নিজেরাই করতে হবে, জাস্ট বুঝে নেওয়াটা হচ্ছে বিষয়। তো আমরা একটু শুরু করি তাহলে। আমরা প্রথম অঙ্কটা নিলাম যে উপবৃত্তের প্রধান অক্ষ দুটিকে এক্স ও ওয়াই অক্ষ বিবেচনা করে উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো, যার বৃহদক্ষ 12 এবং উৎকেন্দ্রিকতা 1/3। তো আমরা ধরি উপবৃত্তের সমীকরণ, এটা আমরা জানি x square by a square plus y square by b square is equal to 1। এটা উপবৃত্তের প্রমিত সমীকরণ বা আদর্শ সমীকরণ যেটা আমরা বলি। তো এখানে আমরা দেখলাম যে শুধু দুইটা দেয়া আছে আমাদের ইনফরমেশন, এটা হচ্ছে বৃহদক্ষ হচ্ছে 12 এবং উৎকেন্দ্রিকতা 1/3। তাহলে আমরা আসলে এটাতে অঙ্ক হচ্ছে মেনলি ইকুয়েশনগুলো তৈরি করা হচ্ছে বিষয়। তাহলে আমরা যেটা দেখলাম যে বৃহদক্ষ দিয়ে আমরা একটা ইকুয়েশন পাবো এবং উপকেন্দ্র দিয়ে আমরা একটা ইকুয়েশন পাবো। তো আমরা এই যে যেই উপবৃত্তের সমীকরণটা নিলাম, এখানে দুইটা ভেরিয়েবলের মান আমাদেরকে বের করতে হবে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তো এই দুইটার মান আমরা যদি দুইটা ইকুয়েশন পাবো তাহলে দুইটা মান আমাদের বেরিয়ে আসবে। এটা আমরা ক্লাস 9 এবং 10 থেকে আমরা জানি। তো আমরা তাহলে দেখি যে দেওয়া আছে বৃহদক্ষ। বৃহদক্ষ কি আমরা জানি যে আদর্শ সমীকরণ বৃহদক্ষ হচ্ছে 2a, তাহলে 2a is equal to 12, তাহলে a is equal to 6 and a square is equal to 36। আবার উৎকেন্দ্রিকতা হচ্ছে ই, এটা আমরা জানি, উৎকেন্দ্রিকতা দেওয়া আছে 1/3, তাহলে আমরা লিখলাম 1/3। তাহলে এখানে আমরা বর্গ করি তাহলে e square is equal to 1/9। তাহলে ই is equal to কি জানি, e square is equal to 1 minus b square by a square. এটা আমরা জানি উৎকেন্দ্রিকতা e square is equal to সূত্র e square is equal to 1 minus b square by a square, তাহলে is equal to কত 1/9। তাহলে আমরা ক্যালকুলেশন করলাম, এখানে আমরা যেটা পেয়ে গেলাম b square is equal to 32 এবং a square is equal to 36 পেলাম। তাহলে আমরা এখন উপবৃত্তের সমীকরণটা নির্ণয় করে ফেলতে পারব। X square by 36 plus y square by 32 is equal to 1। তাহলে এখানে যদি আমরা লসাগু করি এখানে 2 8 8 আসে, জাস্ট আমরা 2 8 8 দিয়ে উভয় পক্ষে গুণ করে দিচ্ছি, তাহলে এটা আমাদের উপবৃত্তের সমীকরণ হয়ে গেল অ্যান্সার। তাহলে আমরা পরবর্তী অঙ্কতে যাই।
পরবর্তী আমরা যে অঙ্কটা নিচ্ছি এটা হচ্ছে একটি উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার উপকেন্দ্র ±1 0, তার উপকেন্দ্র দ্বয় দুইটা থাকবে, বিন্দুতে অবস্থিত এবং যার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 3। উপবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে ধরি উপবৃত্তের সমীকরণ x square by a square plus y square by b square is equal to 1। তাহলে এটা আমরা জানি এই সমীকরণটাতে এ স্কোয়ার এ এটা হচ্ছে বি থেকেও বড় থাকে। তাহলে দেওয়া আছে হচ্ছে কি উপকেন্দ্র দ্বয় কি আছে ±1 0। তাহলে আমরা জানি উপকেন্দ্রের <clears throat> স্থানাঙ্ক কি ±a e 0। তাহলে আমরা যেটা দেখলাম যে এইটা সমান এইটা, এটা আমরা ক্লাস 9 10-এ করছি। তাহলে E A is equal to 1 এবং ই is equal to আমরা পাই 1 বাই এ। আবার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এটাও সূত্র আমরা জানি যে 2 b square by a। তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কি 2 b square by a is equal to 3। তাহলে এখানে যদি আমরা সরল করি তো 2 b square is equal to 3 a। তাহলে আমরা জানি উৎকেন্দ্রিকতার উপর বর্গ যদি হয় তাহলে e square is equal to 1 minus b square by a square. তাহলে এখানে জাস্ট আমরা যেটা করছি এই যে ই এর মান কত 1 বাই এ, এটা আমরা বসাইছি, ই এর মানটা বসাইছি, আর হচ্ছে এখান থেকে বি স্কোয়ার মানটা আমরা বসাইছি। তাহলে আমরা ক্যালকুলেশন করে যেটা পেলাম এরকম একটা সমীকরণ পেলাম 2 a square minus 3b minus 2 is equal to 0। তাহলে এখানে যদি আমরা মিডল টার্ম করি, মিডল টার্ম করে আমরা দুইটা ফ্যাক্টর পেয়ে যাব a minus 2 into 2a plus 1। তাহলে আমরা যেটা জানি কি যেহেতু এ ঋণাত্মক হতে পারে না, তাহলে এ ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা কি পেয়ে যাব a is equal to 2। A is equal to যদি 2 পাই তাহলে এ is equal to আমরা পেলাম, তাহলে a square is equal to 4, যেহেতু আমরা স্কোয়ারটা লাগবে a square is equal to 4। তাহলে আমরা এখানে যদি বসাই কি 2 b square is equal to 3 আছে, তাহলে আমরা পেয়ে যাব কত b square is equal to 3। তাহলে আমরা উপবৃত্তের সমীকরণটা নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে সুতরাং নির্ণয় উপবৃত্তের সমীকরণ, তাহলে আমরা বি স্কোয়ার পেয়ে গেলাম, এ স্কোয়ার পেয়ে গেলাম, জাস্ট আমি বসাই দিব মানগুলা। নির্ণয় উপবৃত্তের সমীকরণ x square by 4 plus y square by 3 is equal to 1। এখানে যদি আমরা লসাগু করি বা 12 দিয়ে যদি উভয় পক্ষে যদি গুণ করি তাহলে 3 x square plus 4 y square is equal to 12। তারপরে আমরা আরেকটা অঙ্ক আমরা বুঝলাম। তাহলে আমরা তৃতীয় অঙ্কটাতে যদি যাই, একটি উপবৃত্তের বৃহদক্ষ ও ক্ষুদ্র অক্ষ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ ধরে উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার উৎকেন্দ্রিকতা √2/5 এবং যা -3 1 বিন্দু দিয়ে অতিক্রম করে।
তাহলে আমাদেরকে এই যে অতিক্রম করে এই কথাটা আমরা শুনলাম, এটা দ্বারা কি বুঝি আমরা? এই যে উপবৃত্তের যে সমীকরণটা থাকবে এই সমীকরণটাকে এই বিন্দু দ্বারা সিদ্ধ হবে। এটা আমরা ক্লাস 9 10 থেকে করে আসতেছি। তাহলে আমরা এটা একটা হিন্টস আমরা পেয়ে গেলাম, আর উৎকেন্দ্রিকতা আমাদেরকে দেওয়া আছে। তাহলে দেখি আমরা কীভাবে অঙ্কটা সলভ করতে পারি। তাহলে ধরি উপবৃত্তের সমীকরণ একই, আমরা আদর্শ সমীকরণটা ধরছি যে x square by a square plus y square by b square is equal to 1। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আমরা কি বলছি, যা -3 1 বিন্দু দিয়ে যায়, তাহলে যে যেটা বলছি -3 1 বিন্দু দিয়ে গেলে এই সমীকরণটাকে সিদ্ধ করবে। তাহলে এক্সের মান আমরা বসালাম কত, -3, এবং ওয়াইয়ের মান হচ্ছে 1। তাহলে এটা যদি বসাই আমরা 9 a square plus 1 by b square is equal to 1, এরকম একটা আমরা সমীকরণ পেয়ে যাই। তাহলে আমাদের আরেকটা কি আছে, উৎকেন্দ্রিকতা আছে √2/5। তাহলে আমরা দেখি এটা আমরা কীভাবে কাজে লাগাই। তাহলে আমরা জানি যে a square is equal to 1 minus b square by a square. তাহলে এর মান দেওয়া আছে, আমরা তাহলে এ স্কোয়ার করে ফেললাম আমরা এটাকে, করে আমরা যেটা পাইছি যে কি b square is equal to 3 a square by 5। এখানে জাস্ট ক্যালকুলেশনটা আছে, তোমরা দেখে নিও। এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এই যে দুইতে আমরা কি পাইছি, 9 a square plus 1 by b square is equal to 1। এই যে দুই থেকে আমরা পাই এই যে বি স্কোয়ারের যে মানটা আছে, এই যে বি স্কোয়ারের যে মানটা আছে এটা আমরা বসাই দিচ্ছি, এবং এটা ক্যালকুলেশন করে আমরা কি পেলাম যে a square is equal to 32/3। আমি জাস্ট বি স্কোয়ারের মানটা এখানে বসে আর ক্যালকুলেশন বড় করলাম না। এই যে b square is equal to এখানে এই যে এ স্কোয়ারের মানটা আছে এখানে এ স্কোয়ার মানটা আমরা যখন এখানে বসাই তাহলে আমরা পাই b square is equal to 32/5। তাহলে উপবৃত্তের সমীকরণ নির্ণয়, উপবৃত্তের সমীকরণ x square by 32/3 y square by 32/5, এটা যদি আমরা বসাই আমরা একটা সমীকরণ পেয়ে যাই, বা উপবৃত্তের সমীকরণ যেটা আমাদের নির্ণয় করতে বলছে সেটা কি 3x square plus 5y square is equal to 32। তাহলে আমরা পরবর্তী অঙ্কতে যাব। তাহলে আমরা পরবর্তী অঙ্কতে দেখলাম যে উপবৃত্তের অক্ষদ্বয় এক্স ও ওয়াই অক্ষ ধরে উপবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে এবং যার উৎকেন্দ্রিকতা 1/3 এবং উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য 8। তাহলে উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য আর উৎকেন্দ্রিকতা আমাদেরকে দেওয়া আছে এবং আমাদেরকে কি চাইছে যে উপবৃত্তের সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে বলছে। তা মনে করি উপবৃত্তের সমীকরণ বা আদর্শ সমীকরণ ধরছি x square by a square plus y square by b square is equal to 1, যেখানে a is greater than b। তাহলে উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এটা আমরা জানি সূত্র কি 2b square by a, আমরা ইন the mean time আজকের ক্লাসে আমরা ইউজ করছি। তাহলে সেই শর্ত অনুযায়ী আমরা পাই 2b square by a is equal to 8। 8 আমাদেরকে প্রশ্ন দেওয়া ছিল 8, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 8, এই জন্য আমরা 8 বসাচ্ছি। সুতরাং b square is equal to আমরা কী পাই 4a। আবার আমরা জানি কি যেহেতু উৎকেন্দ্রিকতা দেওয়া আছে আমরা উৎকেন্দ্রিকতার সাথে একটা সমীকরণ মিলাবো।
তাহলে উৎকেন্দ্রিকতা কি? E square is equal to one minus b square by a square। তাহলে ই স্কোয়ার এর মান বসালাম এবং আমরা ক্যালকুলেশন করলাম। ক্যালকুলেশন করে যেটা পেলাম যে a is equal to 9 by 2। এখন b square is equal to, তাহলে ফোর এখানে যদি বসাই, এই যে ফোর আর এর মান যদি বসাই, তাহলে আমরা কি পেয়ে যাই? B square is equal to 18। তাহলে উপবৃত্তটির সমীকরণ পেয়ে গেলাম। উপবৃত্তটির সমীকরণ হচ্ছে কত? X square by 9 by 2 whole square plus y square by 18 is equal to 1। তাহলে আমরা এরকম পাই যে আমরা জানি যে এরকম থাকলে এটা উপরে চলে যায়। তাহলে four x square by 81 plus y square by 18 is equal to 1, যা নির্ণেয় উপবৃত্তের সমীকরণ। তো আমাদের ক্লাস আমরা আজকে এ পর্যন্তই রাখবো। আশা করতেছি তোমরা এরকম হলে কীরকম হয়, সুবিধা হয় কিনা আমাকে কমেন্টে একটু জানাবা। তো thank you সবাইকে।